খুবই বিপজ্জনক। তো যাই হোক, আমি চলে এসেছি সাউথ সিটি মল। আর এইখানে আমার সাথে স্ক্যাম হয়ে গেল। সাউথ সিটি মলের ট্রিপটাতে স্ক্যাম হয়ে গেল। স্ক্যামটা কীভাবে হলো এটা অনেকেই জানার ইচ্ছা আছে, তো বলো তোমরা নিজেরা আইডিয়া করো স্ক্যামটা কী করে হলো, ঠিক আছে। তো আমি দাঁড়িয়েছিলাম বাসদনি কাছে, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটা ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে যায় তোমাদের বললাম। তো বাসদনিতে যে অ্যাপোলোটা আছে, এই অ্যাপোলোতে প্যাসেঞ্জার যাবে, 2 কিলোমিটারের ট্রিপ ছিল। তো 2 কিলোমিটারে আমি ভাড়া পেয়েছি 150 টাকা, ঠিক আছে। 2 কিলোমিটারের ভাড়া, এই সরি 130 টাকা, 150 না 130 টাকা পেয়েছি। তো ইনস্ট্যান্ট ট্রিপ পাওয়ার জন্য সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে এক্সাক্ট বুকিংটা ছিল, মানে আমাকে ম্যাপে দেখাচ্ছে 10 মিটার, ঠিক আছে, 10 মিটার থেকে বুকিং ছিল। মানে বুঝতে পারছি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে বুকিংটা ছিল, যার কারণে না প্রথমে প্যাসেঞ্জারটাকে 150 টাকায় রিকোয়েস্ট পাঠাই। 150 টাকায় পাঠানোর পর প্যাসেঞ্জারটি আমাকে অ্যাকসেপ্ট করেনি। তারপরে দেখলাম এখনও আছে যেখানে ট্রিপটা, আমি বলি থাক 2 কিলোমিটার জন্য আবার 150 টাকা নেবো, চলো 2 কিলোমিটারে 130 টাকা দিয়েছি এটাই যথেষ্ট বলে নিয়ে চলে গেলাম বাসদনি। আর বাসদনি অ্যাপোলোতে নামানোর সাথে সাথে একটা ট্রিপ দেখতে পেলাম যেটাতে 177 টাকায় সাউথ সিটি মল যাবে। তো আমি দেখলাম ভাই 177 টাকায় সাউথ সিটি মল, এ তো বিশাল ভালো ব্যাপার, তো চলো ট্রিপটা আমিই নিয়ে নিই। তো এইভাবে 177 টাকা প্যাসেঞ্জার দিয়েছি, আমি 177 টাকাতেই রিকোয়েস্ট পাঠিয়েছি। রিকোয়েস্ট পাঠানোর পর দেখালো অর্ডার ক্যান্সেল, ঠিক আছে চলো অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, ডাজেন্ট ম্যাটার। তারপরে সঙ্গে সঙ্গে দেখি আবার ওই অর্ডারটা এসছে যে যাবে 150 টাকায় সাউথ সিটি মল। তখন আমি বুঝে গেলাম যে প্যাসেঞ্জাররা 27 টাকা স্ক্যাম করে দিয়েছে। এবার তোমরা আমাকে অনেকে বলতে পারো দাদা 27 টাকা কমে তুমি কী করে নিয়ে গেলে, কারণ হচ্ছে অরিজিনাল ভাড়া ছিল যে ওইটা 177 টাকা, হ্যাঁ 177 টাকা অরিজিনাল ভাড়া ছিল, ঠিকই শুনছো, 177 টাকা অরিজিনাল ভাড়া ছিল, যেখানে 177 রুপিস পেয়ে যেতাম, সেখানে প্যাসেঞ্জার ওটাকে কমিয়ে 150 রুপিস করে দিয়েছে। ঠিক আছে চলো 150 করেছে, কোনো ব্যাপার না। 150-তে আমি প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সত্যি কথা বলতে 3 কিলোমিটার 3.5 কিলোমিটার মতো রাস্তা, ঠিক আছে, 3.3 কিলোমিটার রাস্তা ছিল, 3.3 কিলোমিটার রাস্তা। সবথেকে বড় ব্যাপার প্যাসেঞ্জারকে আমি বাসদনির যেখানে নামিয়েছি তখন নামানোর পর তার উল্টো দিকে একটা গলি আছে, ওই গলিতেই আমি পার্কিং করি, মানে ওখান থেকে 100-150 মিটার রাস্তা, 100-150 মিটার রাস্তা গিয়ে আমি পার্কিং করবো, ঠিক ওই জায়গা থেকে ভাড়াটা পাই। আমি ভাবলাম তাহলে অত হেডেক নিয়ে লাভ নেই, এই ট্রিপটাকে নিয়ে চলে যাই সাউথ সিটিতে। আমি বুঝতে পারলাম যে 27 টাকা কম দিচ্ছে, কিন্তু তোমরা খেয়াল করে দেখো, আমি যদি একটা অন্য কোনো প্যাসেঞ্জারকে পিক আপ করতে যেতাম সেখানে আমার 1-1.5 কিলোমিটার তেল যেত, 1 কিলোমিটার ধরে নিলাম অ্যাভারেজ তেল যেত, এবং এখন আমাকে পার্কিং করার জন্য আরও 500-600 মিটার বা 200 মিটার 300 মিটার একটা জায়গা খুঁজতে হতো পার্কিং করার জন্য। তো অ্যাভারেজ 1.5 কিলোমিটারের তেল পড়তো, সেই তেলের যে কস্টটা হতো মিনিমাম 10-12 টাকা হতো। তো 27 টাকা থেকে 10-12 টাকা 10 টাকা বাদ দিলে 17 টাকা বাঁচে। তো আমি ভাবলাম 17 টাকা লসের ট্রিপটা করছি, করে দিই। তাই প্যাসেঞ্জারটাকে নিয়ে চলে এলাম সাউথ সিটি মল। হ্যাঁ 150 টাকায় নিয়ে এসেছি, কিন্তু আমি নিজের চোখে দেখেছি, ভালোভাবে দেখেছি, কারণ আমি ভাই নেশা ফেশা করি না, ঠিক আছে। 150 টাকায় ট্রিপটা দিল, 150 টাকায় ট্রিপটা নিল। আমি না দেখে অবাক হয়ে গেলাম ভাই, 150 টাকায় ট্রিপ, মানে 177 টাকা এক্ষুনি ছিল, আমি প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠালাম 177, অর্ডার ক্যান্সেল হয়ে গিয়ে আবার 150-এ সার্চ করছে, তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে 27 টাকা কম দিয়েছে। এবং যে প্যাসেঞ্জারটি ছিল সেই প্যাসেঞ্জারটি মনে করলো আহ কি মজা, আমি অনেক কম টাকায় পেয়ে গেলাম। কিন্তু প্যাসেঞ্জারটি বুঝতে পারলো না আমার সাথে স্ক্যাম হয়নি, ওনার প্রফিটও করেছে, উনি অবশ্যই 27 টাকা প্রফিট করেছে, কিন্তু আমার সাথেও স্ক্যাম হয়নি। উনি ভাবলো যে আরে ড্রাইভারটাকে কম দিয়ে দিলাম, আরে গাধা আমি কম পাইনি। কারণ হচ্ছে 3 কিলোমিটার রাস্তা 150 টাকা, কোম্পানি 177 টাকা চেয়েছিল, হয়তো ওখানে সার্চ চলছিল বা কিছু জানি না কি ব্যাপার, কোম্পানি কেন এত টাকা চেয়েছে। কিন্তু আমি আমার দিক দিয়ে বলছি কোম্পানি এত টাকা কেন চেয়েছে আমি জানি না। 177 টাকা চেয়েছে কোম্পানি ওনার কাছ থেকে, তো 3 কিলোমিটার রাস্তা 150 টাকা পেয়েছি, যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি, নিয়ে চলে এসেছি সাউথ সিটি। আর এখন হচ্ছে এখানে বসে থাকবো নেক্সট ট্রিপের জন্য। এখান থেকে ট্রিপ পাওয়া মুশকিল, যদিও আমি একটু বেশি টাকাই নিই, কিন্তু ভাবলাম ঠিক আছে চলো কোনো ব্যাপার না, যা পাচ্ছি তাই নিয়েই যাই। কারণ হচ্ছে আমাকে এখান থেকে বেরোতে হবে, বেরিয়ে তাড়াতাড়ি করে আমাকে ট্রিপ নিতে হবে। কনস্ট্যান্ট আমি এখনো অবধি 1600 টাকার ভাড়া কাটা হয়ে গেছে, দুপুর 3টেও বাজিনি আমি 1600 টাকার ভাড়া কেটে ফেলেছি, বুঝতে পারছি যথেষ্ট ভালো ট্রিপ করেছি আজকে। প্রায় 40 মিনিট পর আমি ভাড়া পেলাম। হ্যাঁ 40 মিনিট পর ভাড়া পেলাম, কিন্তু এর মধ্যে আমি 15 মিনিট একটু খেয়ে এলাম। খেয়ে এলাম বলতে গেলে আজকে না আমি 11টার সময় ভাত খেয়ে নিয়েছিলাম, বাড়ি থেকে আলু ভাজা ডিম ভাজা আর ভাত এনেছিলাম, তো সেটা আমি খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকদিন পর সকাল সকাল বেরিয়েছি, এত সকালে বেরোয় না, ঘুম থেকে উঠে খিদে পেয়ে গেছে, আলু সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছিলাম, আলু ভাজা ডিম ভাজা ভাত নিয়ে এসেছিলাম, তো সেটা খেয়ে নিয়েছিলাম 11টার সময়। তার জন্য এখন 3টে বেজে গেছে, এখন বাজে 3:40, 3:40 বাজে। আমি এক্ষুনি আর একটু খেয়ে এলাম ছোলে বাটোরে, ঠিক আছে, দুখানা বড় বড় লুচি, ওটাকে নাকি ছোলে বাটোরে বলে, আর কাবলি ছোলার তরকারি, যেখানে হচ্ছে কাবলি ছোলা না দেওয়ার মতন দিয়েছিল, পরবর্তীকালে আমি চেয়ে আর একটু নিলাম বলে তাই একটু পেলাম, অন্যদেরকে তাই দিচ্ছে না বললে চলে, খালি ঝোল দিয়ে খেতে হচ্ছে কাবলি ছোলা। তো এখন একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। তো একটু পরে ডিটেলসটা বলবো, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 100 মিটারের মধ্যে প্যাসেঞ্জারের লোকেশন। আমি চলে এসেছি বহরমপুর, এই বহরমপুর বলছি, বাহেরামপুর বা বহরমপুর এরকম কিছু হবে জায়গাটার নাম। আতাবাগান বালক সংঘ ক্লাব আছে, আতাবাগান বালক সংঘ ক্লাবের কাছে আছি। আর এই ট্রিপটাতে আমি ভাড়া পেয়েছি হচ্ছে 5 কিলোমিটারে 230 টাকা, এই সরি 5 কিলোমিটার 6 কিলোমিটারে 230 টাকা। তো 6 কিলোমিটারে 230 টাকা পেয়েছি, মানে প্যাসেঞ্জারটিকে যা অ্যামাউন্ট দেখেছে ওই অ্যামাউন্টেই বুক করেছে, আর তার জন্যই আমি এসেছি, বুঝতেই তো পারছো তোমরা। তো যাই হোক, 6 কিলোমিটারে 230 টাকা ভাড়া পেয়েছি, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। আর এখন আমি বসে আছি আতাবাগানে। আর এখান থেকে না ট্রিপ আমি যতদূর ভেবেছিলাম, ভাই ছোলা অটো রেখেছি তো একটুখানি মানে কিরকম একটা হচ্ছে ডেকোর উঠছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম এখান থেকে ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে যাবো, কারণ এটা হচ্ছে গড়িয়া আছে, গড়িয়া থেকে ডান দিকে যে রাস্তাটা ঢুকে গেছে সেই রাস্তাতে আছি। আর রাস্তা ছিল যে এখান থেকে ইজিলি ট্রিপ পাবো, কিন্তু সত্যি কথা বলতে গেলে একটা ভয়ও ছিল ট্রিপ নাও পেতে পারি। তো সেটাই এখন হলো আমার সাথে। এখান থেকে একটি ট্রিপ রে, পুরো অ্যাপ খালি, মানে আমি একা একা বসে আছি এরকম মনে হচ্ছে, রাস্তায় লোকজনও নেই, একটিও ট্রিপ নেই। আর আমাকে 5টার মধ্যে বাড়ি যেতেই হবে, কারণ লোন আছে, লোন দিতে। তো এখানে একটু অপেক্ষা করি, তারপর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই।
প্রায় 40 মিনিট বসলাম, হ্যাঁ এখানে 40 মিনিট বসলাম। বসার পরে একটা ট্রিপ পেয়েছি, 6 কিলোমিটার ট্রিপ। 6 কিলোমিটারের প্যাসেঞ্জার ভাড়া দিয়ে রেখেছিল 205 টাকা। আমি 205 টাকাতেই নিলাম, এই কারণে নিলাম কারণ এখান থেকে ট্রিপ একটু অ্যাভেলেবেল ছিল না। আর 6 কিলোমিটার ভাড়া 180 টাকা হয়, সেখানে 205 টাকা খুব একটা খারাপ ভাড়া না, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। সেই জন্য আমি ভাবলাম যে চাপ নিয়ে লাভ নেই, ভাড়া এখান থেকে বেরিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। তাই আমি এখান থেকে বেরিয়ে চললাম। আর এখন যাব হচ্ছে কানাড়া ব্যাংক ATM, যেটা হচ্ছে পূর্বালোক সন্তোষপুর। তো সন্তোষপুরের দিকে যাব। 205 টাকায় 6 কিলোমিটার রাস্তা, তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছে আমার মতে। তো চলো প্যাসেঞ্জারের কাছে যাওয়া যাক, আবার হচ্ছে নেক্সট ট্রিপে দেখছি কি হয়, কারণ আমাকে এরপরে যে ট্রিপটা নেবো সেটা নিয়ে আমাকে বাড়ির দিকে যেতে হবে। কারণ এখন সময় হচ্ছে 4:55 বাজে, হ্যাঁ 4:55 বাজে। এরপরের ট্রিপটা নিয়ে আমি বাড়ির দিকেই যাব। আর পেছনে গাড়ি একটা আসছে না, নিজেকে তিসমার খা মনে করছে, তিসমার খাকে একটু সাইড দিয়ে দিই। লোকের গাড়ি চালায়, গাড়ি চালিয়ে ড্রাইভারগুলো এমন অ্যাটিটিউড করে যেন মনে হচ্ছে আম্বানির ছেলে বলে, এরকম একটা ব্যাপার। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করা যাক, এবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা হচ্ছে সন্তোষপুরের আশেপাশে থেকে। আমি এক্সাক্ট যে জায়গাটিতে আছি না, এই জায়গাটার নাম হচ্ছে, তোমাদের যদি বলি, হ্যাঁ মুকুন্দপুরের কাছাকাছি আছি, আর হচ্ছে সন্তোষপুরের কাছাকাছি আছি, মানে ঠিক বাইপাসের ধারে আছি। বাইপাসের ধারে যে সন্তোষপুরের যে কি খেলার যে মাঠটা আছে না, কি ফুটবল খেলার যে মাঠটা, কি বলে ব্যাস নামটা ভুলে যাচ্ছি, স্টেডিয়ামটার নাম, সন্তোষপুর স্টেডিয়ামের ঠিক অপোজিটের রাস্তাতেই আছি। আর এখান থেকে ফের একটা আমি ভাড়া পেয়েছি, ভাড়াটা পেয়েছি কি কোনো হসপিটাল মনে হচ্ছে, এটা যাবে হচ্ছে সাউথ সিটি মল, 6 কিলোমিটার রাস্তা, ঠিক আছে, 6 কিলোমিটার রাস্তা সাউথ সিটি মল যাবে। 180 টাকা ভাড়া দিয়ে রেখেছে, আর আমি 180 টাকাতেই রাজি হয়ে গেছি, কারণ আমাকে এখান থেকে বেরিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে প্যাসেঞ্জারকে নিয়ে আমাকে আমার বাড়ির দিকে যেতে হবে। কারণ সাউথ সিটি মলে যদি আমি চলে যাই, ওখান থেকে ইজিলি ট্রিপ পেয়ে যাবো বাড়ির দিকে যাওয়ার জন্য। যার কারণে আমি প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে, যেখানে আমাকে মানে খুব তাড়াতাড়ি আর কি বেরিয়ে যেতে হবে, বেরিয়ে গিয়ে বাড়িতে পৌঁছাতে হবে। কারণ হচ্ছে ভাই কি বলবো, আমার এই লোন লোন করে না ভাই জীবন শেষ, মানে যতক্ষণ না এই লোন ক্লিয়ার হচ্ছে না ভাই মাথা ফাথা খারাপ হয়ে থাকে। আর মঙ্গলবার করে বিশেষ করে, গত শুক্র শনি রবি সোম 4 দিন আমি কাজ করিনি, তার মধ্যে লোনে তো প্রবলেম হওয়াই কথা ওইটা, তো সেরকমই একটা হয়েছে আর কি, প্রবলেম ফেস করতে হয়েছে। চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বলে না যখন দিন খারাপ যায় তখন কপাল খারাপ প্রচন্ড থাকে, সেরকমই আজকে ঘটনা ঘটে গেছে। এক্ষুনি আমার গাড়িতে হঠাৎ করে কাল থেকে কাঁপছে গাড়িটা, কাল না দুদিন তিন দিন ধরে গাড়িটা কাঁপছে।
কিন্তু না আমি এটাকে অতটা বেশি এ দিইনি আর কি, মানে পাত্তা দিইনি। কেন যে গাড়িটা কাঁপছে, কোনো টায়ার তো খারাপ হয়েছে বুঝতে পেরেছি, কিন্তু এতটা ভাবে খারাপ হয়েছে আমি ওইটা বুঝতে পারিনি। টায়ার অলরেডি ফাটবে ফাটবে করছে এরকম অবস্থা। আমি টায়ারটাকে একটু নেমে দেখলাম পুরো ফেটে যায় যায় অবস্থা, সেই অবস্থাতে নাকি গাড়ি চলছে। আমি আবার কি করলাম, হাওয়া কমিয়ে দিলাম। হাওয়া কমিয়ে দিয়ে আমি চলে এলাম হচ্ছে সাউথ সিটির ভেতরে। এবার সাউথ সিটির ভেতরে আমার কাছে হচ্ছে আগে টায়ারটাকে পাল্টে নেওয়া উচিত, কারণ হচ্ছে এরপরে না আমি আরও বেশি ফেসে যাবো আমার যতদূর মনে হচ্ছে, কারণ এরপরে সন্ধ্যা হবে। তো চলো আগে টায়ারটা পাল্টে নিই। আমি এখন আছি সাউথ সিটি মলের সামনে, আর সাউথ সিটি মলের সামনে দিয়ে বুকিংটা ঢুকে গেছে। বুকিংয়ের ডিটেলসটা একটু পরে বলছি। টায়ার পাল্টানো হয়ে গেছে। শর্টসে তোমরা যেমন আগের দিন দেখেছো যে আমার টায়ার ফেটে গেছে, টায়ার পাল্টে নিয়েছি। তো এখন আমাকে নেক্সট যে প্যাসেঞ্জার আছে প্যাসেঞ্জারের জন্য ওয়েট করছি। প্যাসেঞ্জার আসলেই প্যাসেঞ্জারকে নিয়ে বেরিয়ে যাবো। আর আমি এখন প্যাসেঞ্জারকে নিয়ে যাবো সাউথ সিটি গার্ডেন। আর সাউথ সিটির সামনেই আমি টায়ারটা পাল্টেছি। পাল্টে ঘুরে গিয়ে সাউথ সিটির পাশের গলিটাতে দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পরে হচ্ছে আমি কী করলাম, ঠিক করে নিলাম যে আমি এখান থেকে মানে প্যাসেঞ্জারটা নিই, যে কোনো একটা প্যাসেঞ্জার পাবো, নিয়ে বেরিয়ে যাবো। তো অ্যাট লাস্ট আমি একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি। প্যাসেঞ্জারটিকে নিয়ে যাবো সাউথ সিটি গার্ডেন। 145 টাকা ভাড়া। আর টোটাল এই যে ভাড়াটি পেয়েছি খুব একটা খারাপ পাইনি, কিন্তু না সাউথ সিটি গার্ডেন থেকে ভাড়া পাওয়া যায় না। আমাকে অ্যাকচুয়ালি বাড়ির দিকে ভাড়া দরকার ছিল। আমার মনে হলো সাউথ সিটি গার্ডেনটা আমার নিয়ার বাই হবে, বাড়ির কাছাকাছি, ওখান থেকে করুণাময় হয়ে বাড়ির দিকে বেরিয়ে যেতে পারবো আর কি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। তো প্যাসেঞ্জারটা এখনো আসছে না, এটা হচ্ছে মেন প্রবলেম আমাদের এই দেশের। প্যাসেঞ্জারের জন্য ওয়েট করতে করতে দিনভর এক হয়ে যায়। দেখি কতক্ষণে আসে। আমি এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ, জাস্ট সিটি শ্মশানটা ক্রস করলাম। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আমি আজকে রে যাব হচ্ছে বাড়ির দিকে। হ্যাঁ বাড়ির দিকে যাব, কিন্তু আজকে না অনেক লেট করেছি, এই স্যারটাকে অনেক ঝুলিয়েছি আজকে রে। আমি জানি না স্যারটা আমাকে কি বলবে, কি গালাগাল দেবে বা কথা শোনাবে। লোনটা তো যে টাইমে সে টাইমেই দিয়ে দেওয়া উচিত, আমাদেরই দোষ, কিন্তু কি করবো বলো, কপালটাই খারাপ আমার। কপাল খারাপের জন্য এই সমস্ত কিছু হচ্ছে। আজকের এই মোবাইল রিচার্জ শেষ হওয়ার ছিল, আজকের এই টায়ার ফাটাচ্ছিল, তাও কপাল ভালো যে ওই টায়ারটার মধ্যে না টিউব লাগানো আছে। মানে টায়ারটার অবস্থা দেখেছো তোমরা কিরকম ফেটে গেছে টায়ারটা, কিন্তু টিউব তাও বেরোয়নি। এইটা আমার ভীষণ বড় একটা কপাল যে টিউবটা বেরোয়নি। টায়ারের মধ্যে থেকে যদি টিউব বেরিয়ে যেত না, তাহলে আমার গল্প শেষ হয়ে যেত। টিউবটার দাম 500 টাকা প্রায়, কারণ রিসেন্টলি আমি একটা টিউব কিনেছিলাম 500 টাকা। তো আমি বাঁচাতে পেরেছি আমার টিউবটাকে, টায়ারের ভেতরে যে টিউবটা আছে। তো আমি যদি একটা মোটামুটি সেকেন্ড হ্যান্ড টায়ার পেছনে, আমি তোমাদের আগেও বলেছি সামনে কোনোদিনও সেকেন্ড হ্যান্ড টায়ার লাগাতে নেই। তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমাকে ডিসিশন নিতে হবে নতুন টায়ার লাগাবো কি সেকেন্ড হ্যান্ড টায়ার লাগাবো, কারণ আমার কাছে আজকেরই লোন দিলাম এক্ষুনি 3420 টাকা লোন দেবো এক্ষুনি। প্লাস হচ্ছে গাড়িতে তেল ভরার জন্য কিছু টাকা রাখতে হবে, বুঝে উঠতে পারছি না কত কি টাকা আমার কাছে থাকবে। তো যার জন্যই আমাকে হচ্ছে বাড়ি যেতে হচ্ছে। আর এখন অবধি যে ইনকামটা করেছি সেই ইনকামের ব্যাপারেও তোমাদের যদি বলি, তোমাদেরও একটু অদ্ভুত লাগবে। কারণ হচ্ছে আমি বলবো আমি অনেক ভালো ইনকাম করেছি, অনেক ভালো। গত 4 দিন ধরে তো আমি ইনকাম করিনি বললেই চলে। মানে গত 4 দিন ধরে আমার ইনকামের যে অবস্থা সেটা ভীষণ শোচনীয়। তো এখন অ্যাট লাস্ট আজকের দিনটা মনে হচ্ছে ভালো ইনকাম করলাম।
তো আজকে না আমি একটা জিনিস দেখলাম, গত 4 দিন ধরে আমি কাজে বেরোইনি, হয়তো কাজে বেরোলে আমি ফার্স্ট স্টেশনে ভুগতাম, যার কারণে হয়তো কাজে বেরোইনি। রবিবার দিনকারে আমি রাতের বেলায় কাজে বেরিয়েছিলাম, সেদিনকারে না গাড়িটা হালকা হালকা কাঁপছিল, এত বেশি কাঁপিনি, কারণ তার আগে মানে 2-3 দিন ধরে হাওয়া দিইনি, মোটামুটি 4-5 দিন হাওয়া দিইনি। আজকে প্রায় 6 দিন পর হাওয়া দিলাম। তো 6 দিন পর হাওয়া দেওয়াতেই গাড়ির টায়ারটা মনে হয় আরেকটু ফুলে গেল, ফুলে গিয়ে ঘষে ঘাসে পুরো টায়ারের অবস্থা একদম খারাপ। কিন্তু ওপরওয়ালা এত পরিমাণে সাথ দিচ্ছে, এই গাড়ি নিয়ে আমি হচ্ছে সারাদিন খেটে ফেললাম, ঠিক আছে। এখন যেই আমি হচ্ছে ওই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির কাছ থেকে গাড়িটা একটু জোরে চালিয়েছি, 60-এ চালিয়েছি, তখনই দেখি প্রচণ্ড পরিমাণে কাঁপছে। তারপরে দেখি কাঁপাটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। লাস্ট টাইমে কপালটা এতটা ভালো, কি মনে হলো প্যাসেঞ্জারকে দাঁড় করিয়ে গাড়ি থেকে নামলাম, গাড়িটা চেক করলাম, গাড়িটাকে চেক করে দেখি যে টায়ারটা পুরো ফুলে গেছে। কিন্তু আমি আশা করি, আমি মানে ভেবেছি সামান্য একটু ফুলেছে। আমি আবার প্যাসেঞ্জারকে বলছি যে টায়ার পাল্টাবে, আমি বললাম না না পাল্টিয়ে লাভ নেই, কারণ হচ্ছে আপনাকে আপনার লিস্ট অফ হবে, এতক্ষণ এরমভাবে চলে গেছে গেলে আর 2 কিলোমিটার 3 কিলোমিটার চলে যাবে। তো আমি হচ্ছে কালিকাপুরের ওই সার্ভিস বাইপাস রাস্তাটাতে ছিলাম। তো আমি কি করলাম, ওই অবস্থাতে গাড়িটাকে চালালাম, চালিয়ে চালিয়ে মানে সবার আগে হাওয়া কমিয়ে দিয়েছি, ধরো 40 হাওয়া দিয়েছিলাম, ওটাকে কমিয়ে 20 করে দিয়েছি, ঠিক আছে, যেন টায়ারটা না ফাটে, ওর মধ্যে যেন বাবলিং হতে হতে চলে আসে। তো আমি সেটা করে হচ্ছে নিয়ে চলে এলাম সাউথ সিটি মলে। সাউথ সিটি মলের ভেতরে দাঁড়িয়ে টায়ার পাল্টালাম। তারপর ওখান থেকে ভাড়া নিয়ে এলাম হচ্ছে, এখন তোমরা দেখলে যেমন সাউথ সিটি গার্ডেনে এলাম। সাউথ সিটি গার্ডেন থেকে এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো এখনো অবধি 2300 টাকা, 2360 টাকার ব্যবসা করেছি, যার মধ্যে 560 টাকা তেল ধরে নাও, ঠিক আছে। আর থাকবে হচ্ছে মানে কি বলবো, দাঁড়াও একটু দেখে বলি তোমাদেরকে, নয় গন্ডগোল হয়ে যাবে। টোটাল ইনকামটা দেখে বলাটা বেটার হবে। এখনো অবধি ইনকাম করেছি 2360 টাকা, যার মধ্যে 2130 টাকা আমার কোম্পানিকে দিচ্ছি, 230 টাকা। তো 230 টাকা কোম্পানিকে দেওয়ার পরে আমার কাছ থেকে 2130 টাকা, যার মধ্যে 530 টাকা তেল। 530 টাকা তেল হলে তোমরা নিজেরা হিসাব করো, 530 টাকা যদি তেল হয় তাহলে বাঁচে হচ্ছে 1600 টাকা। 1600 টাকা নেট ইনকাম করেছি, তাও কিনা সন্ধ্যে 6:30টার মধ্যে। তো যথেষ্ট ভালো টাকা ইনকাম করেছি। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আজকে কপাল ভালো, ওপরওয়ালা আমার সাথ দিয়েছে। আজকের মঙ্গলবারে ব্যবসা খুব একটা ভালো হয় না, মঙ্গলবার না ব্যবসা একদমই ভালো হয় না, সেখানে আমি এত সুন্দর ব্যবসা করে বাড়ি যাচ্ছি, এটা আমার কপাল ভালো। কেন গত 2 মাস ধরে আমি দেখছিলাম মঙ্গলবার করে আমি ব্যবসা করতে পারছি না, ব্যবসা কেন করতে পারছিলাম না বুঝতে পারছিলাম না। আজকের ভাই ব্যবসা আমি একদম ব্রেন খাটিয়ে করেছি, মারাত্মক পরিমাণে ব্রেন খাটিয়েছি, যেটা অন্যান্য ছেলেদের পক্ষে বোঝালে একটু চাপের হবে, কারণ আমি খুব অল্প টাকার বিনিময়ে গাড়ি চালাই, কিন্তু হচ্ছে অ্যামাউন্টটা বেশি নিই, মানে খুব অল্প লোকেশনের মধ্যে গাড়ি চালাই, অল্প টাকার বিনিময়ে না, বেশি টাকার বিনিময়ে গাড়ি চালাই, কিন্তু লোকেশনটা খুব অল্প, মানে এত কম জায়গার মধ্যে এত টাকা ইনকাম করা মুখের কথা না, এটা হচ্ছে একটা এক্সপিরিয়েন্স ছাড়া হবেই না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।